আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তিনি এবং ভ্লাদিমির পুতিন যদি একসঙ্গে না বসেন তাহলে কিছু হবে না, মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ব্যাপারে কিছু হবে না। এখন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন একটা বৈঠকে বসতে যাচ্ছেন, সুতরাং এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা গুরুত্বপূর্ণ ধাপ এখন অতিক্রম হবে কিংবা একটা বড় কিছু হবে এমনটা ধারণা করা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে তিনি জানিয়েছেন যে এই 15ই আগস্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিনি একটা বৈঠকে বসবেন এবং এই বৈঠক অনুষ্ঠিত হবে আলাস্কায়। এর আগে কোথায় বৈঠক হবে এ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা ছিল, এমনকি সংযুক্ত আরব আমিরাতে এই বৈঠক হতে পারে বলেও এক ধরনের কথা বলা হচ্ছিল। কিন্তু ফাইনালি এখন ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে বৈঠক অনুষ্ঠিত হবে আলাস্কায় এবং রাশিয়ার তরফ থেকেও ব্যাপারটিকে অনুমোদন করা হয়েছে বা বলা হয়েছে যে হ্যাঁ, ঠিক সেখানে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প একটা বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের মূল উদ্দেশ্য কি? বৈঠকের মূল উদ্দেশ্য হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধকে বন্ধ করার জন্য। তাহলে এই বৈঠকটি কি কি শর্ত পূরণ করছে বা কি কি কারণে আমরা ধরে নেব যে এই বৈঠকে একটা বড় ধরনের অগ্রগতি হবে, সে আলোচনায় যাচ্ছি। তবে তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় মনে করিয়ে দিই, সেটা হলো যে ঠিক কখন এসে এই বৈঠকের ঘোষণা দিলেন মিস্টার ট্রাম্প। আপনারা হিসাব করে দেখুন যে তিনি 8ই অক্টোবর একটা তারিখ দিয়েছিলেন, যে তারিখের মধ্যে রাশিয়া এবং ইউক্রেন যদি একটা যুদ্ধবিরতি চুক্তিতে না যায় তাহলে রাশিয়ার উপরে তিনি কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার একটা ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে নিষেধাজ্ঞার প্রকারটা এমন হবে যে যারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে তাদের উপরেও তিনি শুল্ক বা নিষেধাজ্ঞা ইত্যাদি আরোপ করবেন এবং এটা অত্যন্ত গুরুতর একটা হুমকি ছিল বলেই সবাই ধরে নিয়েছিলেন, কারণ তিনি এরই মধ্যেই ভারতের উপরে অতিরিক্ত সাজামূলক 25% শুল্ক আরোপ করে দেখিয়েছেন এবং স্পষ্ট করে দিয়েছেন যে রাশিয়ার কাছ থেকে তেল আনার জন্য তিনি ভারতের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন এবং বাকি শুল্ক আরোপ করার হুমকি তো তার রয়েছিল। কিন্তু ফলাফল কি দাঁড়ালো? ফলাফল হলো যে যখন সময়সীমা শেষ হলো, যখন সময় এলো ডোনাল্ড ট্রাম্পের সামনে যে তাকে এখন রাশিয়ার উপরে স্যাংশনের ঘোষণা দিতে হবে, তখন তিনি এসে একটা মীমাংসার আবহ জানালেন এবং তখন তিনি এসে একটা আলোচনার ঘোষণা দিলেন, একটা বৈঠকের ঘোষণা দিলেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কিন্তু আর রাশিয়ার উপরে স্যাংশন আরোপ করার কোনো ঘোষণা দিলেন না এবং এই স্যাংশন আরোপের বিষয়টি পেছনে পড়ে গেল। ঠিক এমন একটা ঘটনা ইউরোপের সঙ্গেও ভ্লাদিমির পুতিনের হয়েছিল, যখন কিয়েভে ইউরোপের কয়েকজন নেতা বৈঠক করার পর ঘোষণা দিয়েছিলেন যে সোমবারের মধ্যে যদি একটা যুদ্ধবিরতির ঘোষণা মিস্টার পুতিন না দেন, তাহলে রাশিয়ার উপরে একটা কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউরোপ। তখনও ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবারই একটা বৈঠক ডেকেছিলেন তুরস্কের মাধ্যমে এবং দুই দফা বৈঠক হয়েছিল এবং সেখানে কোনো রকম যুদ্ধবিরতি হয়নি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এর আগেও একটা আলোচনার উদ্যোগ নিয়ে ইউরোপের নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে গিয়েছিলেন মিস্টার পুতিন এবং এবারও একটা আলোচনার তারিখ দিয়ে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা দেওয়ার যে তারিখ সেটি পিছনে পড়ে গেল বা সেটি দূর হয়ে গেল। এখন আসুন আলোচনায় আসি যে কি শর্তে এই আলোচনা দুই নেতার মধ্যে হতে যাচ্ছে। জমির বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত হবে। ইউক্রেন কিছু জমি ছেড়ে দেবে, কিছু জমি অদল বদল হবে এবং এই বিষয়টির পরেই রাশিয়া এই আলোচনায় সম্মত হয়ে গেছে বলে গণমাধ্যমে বলা হয়েছে। এমনকি কোনো কোনো গণমাধ্যম বলছে যে এই যে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত মিস্টার স্টিভ উইটকফ রাশিয়া সফর করে এসেছেন, 3 ঘন্টা সময় ধরে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন, যা তার ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই মেয়াদে 2025 সালেই পঞ্চম বৈঠক ছিল। সেই বৈঠকেই এই বিষয়টি মিস্টার পুতিনকে তিনি খোলামেলা বলেছেন এবং রাশিয়ার দিক থেকে একটা গ্রিন সিগন্যাল আছে বলে কোনো কোনো গণমাধ্যমে এটি জানানো হয়েছে। কিন্তু এখন এই যে কোন কোন জায়গা ছাড়া হবে, কতটুকু জায়গা রাশিয়া রাখবে, কতটুকু জায়গা ছেড়ে দেবে, এ বিষয়ে কোনো বিস্তারিত তথ্য ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে আসেনি। এ বিষয়ে আমরা কিছু তথ্য খুঁজে পেয়েছি, সেটি হলো যে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি তার যে আমেরিকান পার্টনার রয়েছে সিবিএস news, তারা এই আলোচনার সঙ্গে সম্পর্কিত কিছু কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছেন, তাদের নাম প্রকাশ না করে তাদের কাছ থেকে যেসব তথ্য জানতে পেরেছে সিবিএস news, সেখানে তারা বলছে যে দনবাস পুরো অঞ্চলটি রাশিয়া নিজের কাছে রেখে দেবে এবং ক্রিমিয়া পুরো অঞ্চলটি নিজের কাছে রেখে দেবে। এখন খেরসন এবং জেপোরোজিয়াতেও রাশিয়ার বেশ অগ্রগতি হয়েছিল, কারণ রাশিয়া টোটাল ইউক্রেনের 1/5 জায়গা বা 20% জায়গা দখল করে নিয়েছিল। এখন বলা হচ্ছে যে দনবাস এবং ক্রিমিয়া রাশিয়া নিজের কাছে রেখে দেবে এবং জাপোরোজিয়া এবং খেরসন থেকে রাশিয়া তার যত সেনা আছে তাদেরকে সরিয়ে নিয়ে যাবে। জাপোরোজিয়াতে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ইউক্রেনের তরফ থেকে আমেরিকাকেও অনুরোধ করা হয়েছিল। জাপোরোজিয়া একটা শিল্পাঞ্চল, এই জায়গাগুলো খনি রয়েছে, ফলে এখানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার জন্য এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে। অর্থাৎ রিসোর্সফুল এই জায়গা, যে জায়গা রাশিয়া দখল করার পরেও ছেড়ে দেবে। এর আগে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছিল যে যেখানে রাশিয়ার সেনাদের পা পড়ে সেটাই রাশিয়া হয়ে যায় এবং বেশ কিছু জায়গাতে গণভোট করে রাশিয়া ওই দখল করা অঞ্চলকে সাংবিধানিকভাবে নিজেদের অংশ করে নিয়েছিল এবং এই জায়গা যে ছেড়ে দিতে হবে সে বিষয়ে রাশিয়ার তরফ থেকে কখনো কোনো কিছু বলা হয়নি। কিন্তু এখন এসে নতুন করে এই আলাপ আলোচনায় দেখা গেল যে প্রথমবারের মতো রাশিয়ার তরফ থেকে কিছু জায়গা ছেড়ে দেওয়ার বিষয়ে বলা হয়েছে। এখন যুদ্ধ হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, মীমাংসার জন্য যে বৈঠক সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে। এই বিষয়টিকে মেনশন করে মিস্টার জেলেন্সকি বলছেন যে ইউক্রেনকে বাদ দিয়ে কোনো শান্তি আলোচনা হতে পারে না, এবং জেলেন্সকি বলছেন যে তিনি কোনো রকম জমি ছাড়বেন না, অর্থাৎ যে জায়গাগুলো তার দখলে নেই সেই জায়গার দাবি তিনি ছাড়ছেন না। জেলেন্সকি কি চান? জেলেন্সকি ক্রিমিয়া চান, জেলেন্সকি দনবাস চান, জেলেন্সকি খারসন চান, জেলেন্সকি জাপোরিজিয়া চান। তিনি পুরো মানে রাশিয়া যেসব জায়গাগুলো দখল করেছে সব জায়গায় ছেড়ে দিতে হবে বলে জেলেন্সকি বলেছেন, এবং ইউরোপের দাবিও ঠিক এরকম কাছাকাছি ছিল। কিন্তু একটা মীমাংসা হওয়ার জন্য তো কিছু ছাড় দিতেই হবে, হয় রাশিয়াকে ছাড় দিতে হবে, না হয় ইউক্রেনকে ছাড় দিতে হবে, এবং ছাড় দেওয়ার পর কোনো একটা জায়গাতে এসে একটা মীমাংসার জায়গাতে পৌঁছাতে হবে। এখন ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগে জেলেন্সকি কতটুকু সম্মত হবেন বা মিস্টার পুতিন কতটুকু সম্মত হবেন সেটা একটা দেখার বিষয়। কিন্তু জেলেন্সকির ওপর এখন যুক্তরাষ্ট্রের যথেষ্ট প্রভাব রয়েছে এবং ইউরোপের সঙ্গেও নিশ্চয়ই যুক্তরাষ্ট্র এক ধরনের নেগোসিয়েশন করেই ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই এই প্রস্তাবগুলো সামনে তুলবেন, এবং এই নেগোসিয়েশনের পর আমরা আশা করব যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা যেন বন্ধ হয়ে যায় একেবারে পুরোপুরি, মানে এক সপ্তাহের জন্য যুদ্ধবিরতি বা 2 সপ্তাহের জন্য যুদ্ধবিরতি নয়। এই যুদ্ধ 3.5 বছরে অনেক হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে 3.5 বছরে অনেক সৈনিক মারা গেছে, অনেক সাধারণ মানুষ মারা গেছে, সুতরাং এই যুদ্ধ এখন বন্ধ করতে হবে। এবং তিনি জেলেন্সকিকে উদ্দেশ্য করে বলেছেন যে একটা কিছু সই করার জন্য জেলেন্সকিকে প্রস্তুত থাকতে হবে। তাহলে এই 15 তারিখেই কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার সেই বিখ্যাত দিনটি আসছে? আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।